আসসালামু আলাইকুম সবাই, আমি আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে। তো আমি আপনাদেরকে আজকে একটি নতুন মোবাইল নিয়ে এসেছি আপনাদের সামনে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ, ZENX 2। হ্যাঁ, আমাদের ZENX series আছে, আপনারা জানেন, ZENX, ZENX 1, ZENX I, এরকম অনেক মডেল আছে। তো নতুন, এটা একদমই নতুন। এটা হচ্ছে ZENX 2, ZENX সিরিজের ZENX 2 মডেলের একটা ফোন। এটি আজকেই মাত্র হাতে পেলাম। আমি আপনাদেরকে স্পেসিফিকেশন একটু বলে দেই। এটা 6.8 ইঞ্চি ডিসপ্লে, হ্যাঁ, 6.8 ইঞ্চি ডিসপ্লে, 52 মেগাপিক্সেলের AI dual camera দেওয়া আছে, UHD camera, হ্যাঁ, আর সেলফিতে 5 মেগাপিক্সেল পাবেন। সেই সাথে 8 GB rapid memory, হ্যাঁ, আর 64 GB হচ্ছে ইন্টারনাল মেমোরি। সাইডে, হ্যাঁ, সাইড ফিঙ্গার আছে, সাইড মাউন্ট ফিঙ্গার আপনি পেয়ে যাচ্ছেন। Android ভার্সন 12 ইয়া 14, অ্যান্ড ব্যাটারি হচ্ছে 4000 না, এটাতে কিন্তু 5000 দিয়ে দিয়েছি আমরা। আর আমি সবচাইতে মজার যে বিষয়টা দেখাবো, এখানে 120 কিন্তু রিফ্রেশ হার্টজ, হ্যাঁ, আপনার টাচ ডিসপ্লেতে কিন্তু 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে। সেই সাথে এটাতে যদি ভেজা হাত দিয়েও কাজ করেন, স্ক্রিনে কিন্তু কাজ করবে, কোনো সমস্যা হবে না। সেই সাথে 8 GB rapid memory, IP52 rating, হ্যাঁ, আইপি রেটিং হচ্ছে এটার ডিউরেবিলিটি, মানে এটা কত স্ট্রং, হ্যাঁ, এটা যদি আপনি হাত থেকে ফেলেও দেন তাও কিন্তু কোনো সমস্যা হবে না। সেই সাথে গাড়ির চাকার নিচে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এটা অনেক স্ট্রং করে তৈরি করা হয়েছে। তো এটা আমরা আনবক্স করব, আনবক্স করতেছি। হ্যাঁ, আমরা আনবক্স করি, একদম নতুন। আমি বলি এটা এই মাত্র আমরা হাতে পেয়েছি। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আমরা আনবক্স করি, দেখি এটা কেমন, এটার কালারটা কেমন। আচ্ছা, এটার কালারটা কি? কালারটা দেয়া আছে ব্লু, হ্যাঁ, দেখি। ও ও ও ও ও আচ্ছা, আরো কিছু পার্ট আছে, সুন্দর সুন্দর। আচ্ছা, এখানে কি দেয়া আছে দেখি। এটার সাথে আমরা কিন্তু একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছি, হ্যাঁ, ট্রান্সপারেন্ট ব্যাক কভার, দারুণ, অনেক সুন্দর হবে আশা করি। আচ্ছা, একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছি, সেই সাথে একটা গ্লাস প্রোটেক্টরও কিন্তু কোম্পানির পক্ষ থেকে ফ্রি পেয়ে যাচ্ছি। আর একটা রিজেক্টিং পিন, সিম খোলার জন্য একটা পিন দিয়ে দেওয়া হচ্ছে। আর মোবাইলটা এই তো আমাদের চলে এসেছে, সেই ফোন ZENX 2। ZENX 2, এইটা আমরা দেখব কি কালার। এই আচ্ছা ঠিক আছে, আমরা একটু খুলি, ওই দেখি দেখি দেখি। ওফ, অনেক দারুণ হবে আশা করি, হ্যাঁ অনেক দারুণ হবে।
হ্যাঁ, এই যে আমাদের সেই নতুন মোবাইলটা। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ কালার। পিছন সাইডটা দেখা যাচ্ছে কি আমি বুঝতেছি না, ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না। এই যে একটা শেপ দেখা যাচ্ছে, যে সুন্দর একটা পাতার মতো শেপ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি না?
হালকা বাঁকা।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আমার মনে হচ্ছে যে খুব ভালো দেখা যাচ্ছে না, যতটুকু দেখা